নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছো, ভালো থাকো এবং সবাইকে ভালো রাখো। হর হর মহাদেব। আমি এখন উত্তরাখণ্ডে নীলকণ্ঠ মহাদেবের দর্শন করতে চলেছি। হরিদ্বার থেকে ষাট কিলোমিটার দূরে এই মন্দিরটি অবস্থিত এবং খুবই জাগ্রত। এখানে প্রচুর দর্শনার্থী এসছে তা দর্শন করতে। বুঝতেই পারছো পেছনে কত গাড়ি, মানে প্রচণ্ড ভিড় এখানে। তো চলো নীলকণ্ঠ মহাদেব দর্শন করে আসি। বন্ধুরা, যেখানে মহাদেব সেখানে ভক্তরা পৌঁছে যায়, যেখানেই থাকুক, সে কেদারনাথের পাহাড়ের উপর উচ্চতায় বা নীলকণ্ঠ মহাদেব, যেখানেই থাকুক আমরা ভক্তরা ওখানে পৌঁছে যাই বাবার দর্শন করতে। আর জোর গলায় বলি হর হর মহাদেব। এই জগতে ভোলেনাথ ছাড়া কি আছে? কিছুই নেই, সব শূন্য। ভোলেনাথ আছে তো আমরা আছি। আমাদের জগতের অস্তিত্ব, এই যত প্রাণ আছে সব কিছুর অস্তিত্ব ভোলেনাথ। তার থেকেই আমরা সৃষ্টি, তার মধ্যেই আমরা বিলীন হয়ে যাব। চলো সবাই মিলে বলি হর হর মহাদেব, জয় নীলকণ্ঠ মহাদেব। মন্দিরে প্রচণ্ড ভিড়, তো ভিড়ের মধ্যে দিয়েই প্রচুর দর্শনার্থী এসছে বাবার দর্শন করতে। বাবা যেখানে ভক্তরাও সেখানে, তো আমরাও দর্শন করতে যাচ্ছি। চলো দেখি বাবার দর্শন করে আসি। এই হচ্ছে নীলকণ্ঠ মহাদেব, এই হচ্ছে মন্দির। ভেতরের ছবি তো কিছু তুলতে পারলাম না, কারণ ক্যামেরা অ্যালাউ নেই। তো বন্ধুরা, খুব ভালো করেই দর্শন হয়েছে। বাবার মাথায় জলও চড়িয়েছি, খুব ভালো করে মনস্কামনা বলতে পেরেছি, খুব সুন্দর হয়েছে। এই নীলকণ্ঠ মহাদেব হচ্ছে, যখন সমুদ্র মন্থন হয়েছিল তখন তার থেকে বিষ এবং অমৃত দুটোই উঠেছিল। কিন্তু যেহেতু বিষটা আমাদের এই পৃথিবীর জন্য খুব ক্ষতিকর এবং পুরো ব্রহ্মাণ্ডের জন্য ক্ষতিকর, সেই জন্য বাবা ওই বিষ নিজে ধারণ করেছিল এবং তার কণ্ঠের মধ্যে সে রেখে দিয়েছিল। সেই জন্য একে নীলকণ্ঠ বলা হয়। এই জন্য আমি নীলকণ্ঠ মহাদেবের দর্শন করতে এসেছি। সেই হচ্ছে নীলকণ্ঠ মহাদেব। বাবাই পারে এই জগৎকে রক্ষা করতে, এই বাবাই সব।
এখান থেকে প্রসাদও পর্যন্ত নিয়ে বাবাকে অর্পণ করা যায় এবং জল অর্পণ করা যায়। এই দোকান থেকে নিয়ে যেতে পারেন। এখানে অনেক দোকান আছে, সব জায়গা থেকে আপনার মন পছন্দ জিনিস নিয়ে বাবাকে অর্পণ করতে পারেন। দেখো বন্ধুরা, পাহাড়ের কোলে কত ছোট ছোট গ্রাম, বাড়ি ঘরে ভর্তি। এটা নীলকণ্ঠ মহাদেব, আসলে এগুলো নজরের মধ্যে পড়বে। সব বিদেশি লোকেরা নীলকণ্ঠ মহাদেবকে দর্শন করতে এগিয়ে চলেছে। বন্ধুরা, তাহলে বাবার দর্শন খুব ভালোভাবেই হয়েছে, ভালো করে দর্শন করেছি। দেখলে তো বিদেশি লোকেরা, মানে পৃথিবীর কোনা থেকে কোনা থেকে সব মানুষরা বাবার দর্শন করতে আসছে। তোমরাও আসো, বেশি না, যদি হরিদ্বার আসো তো হরিদ্বার থেকে ষাট কিলোমিটার দূরে এই বাবার মন্দির নীলকণ্ঠ। চলে আসো, ভালো লাগবে এবং মনস্কামনা পূর্ণ হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো এটা শেয়ার, লাইক এবং কমেন্ট করো। আর কমেন্ট বক্সে হর হর মহাদেব লিখতে ভুলো না কিন্তু। ওম নমঃ শিবায়, হর হর মহাদেব।